রাজভবনে উত্তরাখণ্ডের রৌপ্য জয়ন্তী তথা পঁচিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত। আলাদা আলাদা ভাষা হওয়া সত্ত্বেও ভারত একই সংস্কৃতিতে প্রবাহমান বলে অনুষ্ঠানে জানালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বিভিন্ন বিষয়ে উত্তরাখণ্ডের বিশেষত্ব রয়েছে বলেও তিনি নিজ ভাষণে জানিয়েছেন।
আগরতলা রাজভবনে রবিবার দেশাত্মবোধকতার উষ্ণ এবং গর্বের আবহে উদযাপিত হল উত্তরাখণ্ডের প্রতিষ্ঠা দিবস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন tripura রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। দিনটি পালনে রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মরত উত্তরাখণ্ডের অন্তরাজ্য অভিবাসীদের পাশাপাশি সাধারণ নাগরিকরা রাজভবনে সমবেত হন। রাজ্যপাল সকলকে উত্তরাখণ্ড দিবসের শুভেচ্ছা জানিয়ে বলেন, উত্তরাখণ্ড শুধু ভৌগোলিক সৌন্দর্যের জন্য নয়, ভারতের সংস্কৃতি, বীরত্ব এবং পরিবেশ সংরক্ষণের প্রতীক হিসেবেও দেশকে সমৃদ্ধ করেছে। এছাড়া আলাদা আলাদা ভাষা হওয়া সত্ত্বেও ভারত একই সংস্কৃতিতে প্রবাহমান বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন রাজ্যপাল। শুধু তাই নয়, বিভিন্ন বিষয়ে উত্তরাখণ্ডের বিশেষত্ব রয়েছে বলেও রাজ্যপাল নিজ ভাষণে অভিমত ব্যক্ত করলেন।
भाषा अलग होने पर भी भारत देश एक संस्कृति के इसमें से चलता है। इसीलिए अलग अलग स्टेट्स का जो उनका फॉर्मेशन डे है, उन लोगों को बुला के इधर इकट्ठा होके उनके स्टेट के बारे में मालूम करने के लिए एक मीटिंग वैसे बुलाए हैं। जो भी अब हमारे स्टाफ के ध्यान में आया, उन लोगों को इधर बुलाए हैं। आप सब लोग आए, बहुत खुशी है। उत्तराखंड देवभूमि बोलते हैं, खाली यही नहीं, बहुत से इश्यूज में उत्तराखंड का स्पेशलिटी है।
প্রসঙ্গত, দু হাজার সালের নয় নভেম্বর উত্তরপ্রদেশ থেকে পৃথক হয়ে ভারতের সাতাশতম রাজ্য হিসেবে গঠিত হয় উত্তরাখণ্ড। দেবভূমি নামে পরিচিত এই রাজ্য হিমালয়ের কোলে অবস্থিত এবং গঙ্গা, যমুনা সহ বহু পবিত্র নদীর উৎপত্তিস্থল। প্রাকৃতিক সৌন্দর্য, পর্যটন, সামরিক অবদান এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে উত্তরাখণ্ডের ভূমিকা দেশজুড়ে প্রশংসিত। রাজভবনে অনুষ্ঠানে দেশাত্মবোধক সঙ্গীত, সাংস্কৃতিক পরিবেশনা এবং সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে শেষ হয় দিনটি পালনের মূল পর্ব। উপস্থিত অতিথিরা উত্তরাখণ্ডের উন্নয়ন যাত্রা এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, এমন উৎসবই প্রমাণ করে ভারতের বৈচিত্র্যের মধ্যে নিহিত তার পবিত্র ঐক্য। Bureau report, News Vanguard.
Last ten minutes.
Exclusive
B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.